আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ইরু খাবে সকালে রুটিতে, আমি হাতে রুটি নিয়ে ওর পিছনে পিছনে ঘুরতেছি। এই যে খাচ্ছে, ছিঁড়ে ছিঁড়ে দিছি, ও সেখান থেকে খাচ্ছে। তো দেখি আরেকটু খায় কিনা, খাচ্ছে। আপনারা কে কেমন আছেন? আসলে গত তিন দিন আমার কোনো ভিডিও দেওয়া হয়নি, আমার শরীরটা খুব খারাপ। তো আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। বৃষ্টি হবে, বৃষ্টি ফোঁটা পড়ছে, ইনশাআল্লাহ বৃষ্টি হোক, প্রকৃতি একটু ঠান্ডা হোক। প্রচণ্ড গরম, হ্যাঁ গরমে খুব অস্থির অবস্থা। সচরাচর তো কুরবানি ঈদে বৃষ্টি হয়, তো হয়নি, তো আজকে হওয়ার সম্ভাবনা আছে। আকাশের অবস্থা খুবই খারাপ। এই যে এই যে এই যে এই যে ও খায়, আমি ওকে একটু রুটি ছিঁড়ে ছিঁড়ে দেই। ঘর থেকে ওর পিছনে পিছনে আমি বাহিরে আসছি। যখন যেখানে খুশি সেখানেই খায়, কোনো ঠিক নেই। খুব ভালোভাবেই বৃষ্টি আসছে, অলরেডি বৃষ্টি অনেক ফোঁটা ফোঁটা পড়ছে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। বৃষ্টি অলরেডি চলে আসছে। আসো ইরু, ইরু, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই যে বৃষ্টি, ইরু আয় আয় আয়, আসো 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 আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বৃষ্টির ফোঁটা পড়া অনেক কমে গেছে, এখন আবার কমে গেছে। তাই আমরা আবার ছাদে আসলাম। খাও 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 ইরু, খাও রুটি খাও। এই যে আরো আছে, আয় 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 ইরু। পাজি একটা। আমি তো ভাবছিলাম জোরে আসবো বৃষ্টি। পুদিনা পাতা, ওহ ঘ্রাণ, মারাত্মক ঘ্রাণ।
ইরু, জবা ফুল গাছে অনেকগুলো ফুল আসছে। ইরু, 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 ও আসবে না। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যেন সুস্থ থাকতে পারি। আমিও আপনাদের জন্য দোয়া করি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।